আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম করাবো, সেটা হলো মিডেল টার্ম। উৎপাদকে বিশ্লেষণের সময় এই মিডেল টার্ম কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যারা মিডেল টার্ম পারো না তারা কিন্তু অঙ্কতে অনেক ভোগান্তি পোহাতে হয়। তো তোমরা সবাই যদি মনোযোগ সহকারে আমার সম্পূর্ণ ভিডিও দেখো, আশা করা যায় এরপরে এই মিডেল টার্ম নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তাহলে চলো শুরু করা যাক। তোমরা এই নিয়মগুলা যদি অনুসরণ করো তাহলে অবশ্যই মিডেল টার্ম পারদর্শী হবে এবং যত অঙ্কই যেভাবে যত জটিল করেই দিক না কেন তোমরা কিন্তু মিডেল টার্ম অবশ্যই পারবা। তাহলে চলো শুরু করি। আমাদের এই মিডেল টার্ম করার জন্য অবশ্যই ক্যালকুলেটর ইউজ করতে হবে। আমরা ক্যালকুলেটর নিলাম, নেওয়ার পরে দেখো এখানে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের প্রথমে ক্যালকুলেটর দেখো মোড অফ নামে একটা অপশন আছে, MODE mode. আমরা মোডে চাপ দেব। চাপ দেওয়ার পরে আমাদের এই মোড চেপে চেপে দেখতে হবে কোথায় EQN আছে। আমরা EQN নিয়ে আসলাম। EQN থেকে আমরা অন চাপ দেব। অনে চাপ দেওয়ার পরে দেখো আমি এখানে লিখে দিছি আমাদের ক্যালকুলেটরে চারটা বাটন আছে, উপরের বাটন, নিচের বাটন, বাম পাশের বাটন, ডান পাশের বাটন। আমরা এখান থেকে বাম পাশের বাটনটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখো আমাদের ডিগ্রি হিসাবে 2 এবং 3 আছে। আমরা যেহেতু আমাদের এখানে পাওয়ার হিসাবে আছে 2, তার জন্য আমরা এখান থেকে ডিগ্রিকে 2-তে পেস করব ক্যালকুলেটর থেকে। দেখো এখানে কিন্তু এর একটা মান চলে এসেছে। এখন এই এর মানটা আমরা কিভাবে নেব? এর মানটা এখানে দেখো সবসময় অন ধরে নিতে হবে। তোমাকে উৎপাদকে যাই বলুক না কেন আমরা এর মান সবসময় অন ধরে নেব। অন ধরে নিলাম, অনে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে অবশ্যই তোমাদের এখান থেকে সমানে চাপ দিতে হবে। ক্যালকুলেটরে সমানে চাপ দিলে আমাদের বির মান চাবে। এখন বির মানটা কি ধরতে হবে দেখো আমি লিখছি চিহ্ন সহ XNA এর সহগ। এখানে XNA দেওয়ার কারণ আমাদের চলক হিসাবে এ থাকতে পারে, এক্স থাকতে পারে, এই এর জায়গায় আবার এনও থাকতে পারে। আমরা কি করব, এখান থেকে এই XN অথবা এর যে সহগ, সহগ মানে কি সাথে যে সংখ্যাটা, এই সংখ্যাটা নেব, বির মান চিহ্ন সহ নিতে হবে। দেখো এখানে কিন্তু আমাদের চলক হিসাবে এ আছে, এর সহগ হিসাবে আছে কত, -30। আমরা এখানে চিহ্ন সহ বির মান ক্যালকুলেটর থেকে 30 নিলাম, নিয়ে আবার সমানে চাপ দেব। সমানে চাপ দেওয়ার পরে আমাদের সির মান চাবে। এখানে দেখো সির মান বলা হয়েছে চিহ্ন সহ এক্স স্কোয়ারের সহগ। এখন এখানে এক্স স্কোয়ার না থেকে কি আছে, এ আছে, তাহলে আমরা চিহ্ন সহ এ স্কোয়ারের সহগ নেব। এ স্কোয়ারের সহগ এখানে কিছু নাই মানে 1। তারপরে দেখো গুণন চিহ্ন, আমরা গুণন দিলাম। তারপরে বলছে এখানে দেখো চিহ্ন সহ ধ্রুব সংখ্যা, আমাদের এখানে চিহ্ন সহ ধ্রুব সংখ্যা কত আছে? ধ্রুব সংখ্যা মানে কি, যার সাথে এ স্কোয়ার এ কোনো সহগ নাই, শুধু সংখ্যা, সেটাই নেব আমরা। এখানে কত আছে? 216। আমরা এখান থেকে যদি সমানে চাপ দিই, দেখো এক্সের একটা মান পাইছি কত? 18। আমাদের এখানে লেখা হয়েছে এক্সের ধনাত্মক মান হলে আমাদের নিতে হবে ঋণাত্মক মান, অর্থাৎ আমরা এখানে নেব -18। আবার চাপ দাও, চাপ দিলে দেখো এক্সের আর একটা মান এসে কত? 12। আমাদের এখানে এসে +12, নিতে হবে -12। আশা করি একটু ক্লিয়ার। এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখো আমাদের ক্যালকুলেটরের কাজ শেষ। এখন আমরা যে কাজটা করব, এই ভাঙানোই কিন্তু জটিল, এই জটিলতা আমরা ক্যালকুলেটরের সাহায্য করে নিলাম। এখন কিন্তু খুবই ইজি অঙ্কটা করা। আমাদের এখানে যদি লক্ষ্য করি, দেখো এখানে চলক হিসাবে আছে কত? এ। আমরা এই 18-র সাথে এ বসায় দেব, 12-র সাথেও এ বসায় দেব। যদি এক্স চলক থাকে এক্স দেবা, এন চলক থাকলে এন দিবা, এরকম আর কি। এখন আমরা কি করব, এই -18 আর -12 কোথায় বসাবো? এই যে আমাদের এইখানে যদি লক্ষ্য করো তাহলে দেখো -30-এ, এই -30-এর পরিবর্তে আমরা এই দুইটা সংখ্যা লিখব, এটাই আমাদের কাজ। এখন তাহলে আমরা লিখি, এখানে যে কাজটা করা যায়, দেখো সব কিছু ঠিক থাকবে, স্কোয়ার মাইনাস 18 এ মাইনাস 12 এ প্লাস 216। আশা করি এটুক কারো সমস্যা থাকার কথা না। আমরা কি করলাম, এই -30 এর পরিবর্তে এটুক লিখলাম, কত? -18 এ মাইনাস 12 এ। এখন আমাদের যে কাজটা করা লাগবে একটু লক্ষ্য করো, আমাদের এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা পদ বিদ্যমান। আমরা এক জোড়া করে কমন নেওয়ার চেষ্টা করব। এখান থেকে দেখো এখানে এ আছে কয়টা, দুইটা গুণন অবস্থায়, এখানে আছে এ একটা। আমরা কি করব, এখান থেকে এটা কমন নিলাম। কমন নিলে ব্র্যাকেট ইউজ করতে হবে। এখানে দুইটা এর ভিতর থেকে একটা চলে আসলো, থাকতেছে একটা মাইনাস, এখানে কত থাকে 18, তারপরে মাইনাস আছে মাইনাস। এখানে যে কাজটা করবা সেটা হলো এই 12 সংখ্যাটাকে এই আমাদের ব্র্যাকেটের ভিতর এর সামনে যে সংখ্যাটা আছে এই সংখ্যা দ্বারা ভাগ করবা। কি বললাম, এই 12 সংখ্যাটাকে, 12 বলতে এখানে যে সংখ্যাটা আসবে এই সংখ্যাটাকে আমাদের এই এর সামনে যে সংখ্যাটা আসবে এই সংখ্যা দ্বারা ভাগ করবা। দেখো ভাগ করে দেখো কত আসে। তাহলে 12কে যদি 1 দ্বারা ভাগ করো 12ই আসবে, আমরা 12 বসায় দিলাম। তারপরে আমাদের এই ব্র্যাকেটের মানটা বসায় দিলে কিন্তু হয়ে গেল। আশা করি একটু ক্লিয়ার। এখানে আরেকবার দেখো, এখানে এই দুইটা কমন নেওয়ার পরে মাইনাস চিহ্ন দিলাম, দেওয়ার পরে এই এর সামনে যে সংখ্যাটা আসবে এই সংখ্যাটাকে এই এর সামনে যে সংখ্যা আসবে সেই সংখ্যা দ্বারা কি করব, ভাগ করে যে ভাগফলটা আসবে সেটা আমরা এখানে বসায় দেব। বসায় দিয়ে এই ব্র্যাকেটটা এখানে উঠাই দেব। ধরো এখানে আছে 12, এখানে যদি 2 থাকতো তাহলে আমরা 12কে 2 দ্বারা ভাগ করতাম, ভাগ করে এখানে ভাগফল 6 লিখে আমরা এই ব্র্যাকেটটাই দিতাম। যেহেতু নাই, আমরা 12কে 1 দ্বারা ভাগ করলে 12ই পাই। তারপরে এই ব্র্যাকেটের যে মান এটা বসায় দিব। আশা করি এটা ক্লিয়ার। এখন যে কাজটা করতে হবে, দুইটা ব্র্যাকেটের ভিতর থেকে আমরা একটা ব্র্যাকেট নিলাম, আর বাইরে যে মানটা আছে এই মানটা আমরা আর একটা ব্র্যাকেটের ভিতরে ঢুকাই দিলাম। আমাদের কিন্তু এটাই অ্যান্সার। আশা করি এটা ক্লিয়ার। তারপরে তোমরা অবশ্যই এটা দেখো, তারপরে যে মানটা আছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ধরো বিতে আছে এরকম 4x² minus 27x minus 81, এটাকে আমাদের মিডল ফ্যাক্ট করতে বলছে। তাহলে আমরা কিভাবে করব একটু লক্ষ্য করো। আমরা সেম আবার ক্যালকুলেটর ফলো করি। দেখো প্রথমে মোড থেকে স্পেস করে আমাদের কি আনতে হবে, অন আনতে হবে, EQN আনতে হবে। EQN এ N এনে আমাদের অনে চাপ দিতে হবে। দেওয়ার পরে দেখো আমাদের ডান সাইডের বাটনটা চাপ দিতে হবে। তারপরে আমাদের ডিগ্রি হিসাবে এখন কত আছে, এখনও কিন্তু 2 আছে, আমাদের পাওয়ার হিসাবে 2 আছে এক্সের উপরে, তাহলে আমরা এখানে 2 দিয়ে নেব। দেওয়ার পরে এখানে এর মান চাইছে, এর মান কি সবসময় অন ধরে নিতে হবে, আমরা এর মান অন দিলাম। দেওয়ার পরে সমানে চাপ দিলে বির মান চাবে, বির মান চিহ্ন সহ এক্স এন এ যেই সহগটা থাকবে এখানে তার সাথে যে মানটা থাকবে ওই মানটা নিতে হবে। দেখো এখানে এক্স এর সাথে আছে -27, আমরা বির মান তুলব -27।
তোলার পরে সমানে চাপ দেবো, চাপে সির মান, সির মান চিহ্ন সহ এক্স স্কোয়ারের সহগ, আমাদের যেহেতু এখানে এক্স স্কোয়ার আছে, দেখো এক্স স্কোয়ারের সাথে আছে কত 4, তাহলে আমরা 4 উঠাইলাম। তারপরে গুণন চিহ্ন, গুণন দিয়ে আমাদের বলছে চিহ্ন সহ ধ্রুব সংখ্যা, চিহ্ন সহ কি সংখ্যা? ধ্রুব সংখ্যা। আমাদের এখানে যদি লক্ষ্য করি তাহলে দেখি চিহ্ন সহ ধ্রুব সংখ্যা আছে -81, আমরা মাইনাস কত তুলব? 81। এখান থেকে আমরা সমান স্পেস করলে এক্সের একটা মান আসবে। দেখো এক্সের মান এখানে আসে কত? +36। আমরা কিন্তু এখানে লিখছি এক্সের ধনাত্মক হলে ঋণাত্মক মান নিতে হবে, আমরা নেব হলো -36, আর একটা দেখো কত আসছে -9, আমরা নেব কত? +9। আশা করি একটু ক্লিয়ার। আমাদের কিন্তু ক্যালকুলেটরে আর কোনো কাজ নাই, এখন যা করব আমরা এখান অঙ্ক থেকে করব। আমাদের এইখানে ক্যালকুলেটরের কাজ এটাই কিন্তু একটু জটিল, আর এই সংখ্যাটা কিন্তু ভাঙানো অনেক জটিল বিষয়। এটা ক্যালকুলেটর করলে তোমাদের কাছে সহজ মনে হবে। দেখো আমরা এখন যেটা করতে পারি, চলক হিসাবে কত আছে? এক্স আছে, আমরা এখন এক্স দেব। উপরের অঙ্কটাতে ছিল কত? এ, এখানে এক্স আছে, আমরা এক্স দিলাম। অবশ্যই তোমরা এখন বুঝতে পারছো কি করতে হবে। এই -27-এর পরিবর্তে আমরা এই দুইটা সংখ্যা লিখতে পারি। -27-এর পরিবর্তে আমরা এই দুইটা সংখ্যা লিখবো এখানে, আর কোনো কিছু করতে হবে না। লেখো 4x² minus, অবশ্যই বড় সংখ্যাটা আগে দিবা যেটাই আসুক না কেন, -36x + 9x, 27 -27-এর পরিবর্তে এটা লিখলাম, মাইনাস কত? 81। আশা করি একটু ক্লিয়ার। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো, দেখো এখানে সংখ্যা আছে, এখানেও সংখ্যা আছে, আমরা দেখব 4 ধারা 36কে ভাগ করা যায় কি না। যদি ভাগ করা যায় তাহলে আমরা 4ও কমন নিতে পারবো। 4 ধারা 36কে ভাগ করো, দেখো কত আসে, 4 নং 36। তাহলে আমাদের এখানে কিন্তু 36কে 4 দ্বারা ভাগ করা যায়, তাহলে আমরা 4 কমন নেব। এখানে এক্স আছে দুইটা গুণন অবস্থায়, এখানে আছে একটা, আমরা সর্বনিম্নটা কমন নেব। তাহলে 4কে 4 দ্বারা ভাগ করলে 1, 1 লেখার দরকার নাই, এক্স দুইটার ভিতরে একটা চলে গেলে একটা থাকে, মাইনাস 36কে 4 দ্বারা ভাগ করলে 4 নং 36, এক্সটা কিন্তু এখানে চলে গেছে।
তারপরে আমাদের এখানে কি চিহ্ন? প্লাস চিহ্ন। এখন লক্ষ্য করো, এখন একটু লক্ষ্য করো, এই 9কে এই এক্সের সামনে যে সংখ্যাটা এসেছে এই সংখ্যা দ্বারা আমরা ভাগ করব। তাহলে 9কে যদি 1 দ্বারা ভাগ করো আমরা কিন্তু 9ই পাইতেছি, তাহলে 9 লিখলাম, তারপরে এই ব্র্যাকেটের মানটা তুলে দিলেই হবে। আশা করি একটু ক্লিয়ার। এখন যে কাজটা করতে হবে সেটা হলো এই দুইটা ব্র্যাকেটের ভিতর থেকে আমরা একটার মান নেব আর বাইরে যে মানগুলো আছে এগুলো একটা ব্র্যাকেটের ভিতরে দিয়ে দেব। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তোমাদের দুইটা অঙ্ক আমি কাজ দেব, তোমরা বাসায় করার চেষ্টা করবা, করে অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিবা। ধরো সির একটা অঙ্ক দিলাম, এক্স স্কোয়ার মাইনাস 37x minus 650। তারপরে আমাদের আর একটা দিয়ে দিলাম n square plus n minus 2550 is equal to 0। তোমরা অবশ্যই এই দুইটা অঙ্ক সমাধান করে কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আর যদি অঙ্কগুলো সমস্যা হয় সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও থেকে যদি একটু উপকৃত হও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।